আসসালামু আলাইকুম। যে প্রোডাক্টের মার্কেটিংয়ের জন্য আপনারা মাঠে নেমেছেন, সেই প্রোডাক্টের কি কি ভালো গুণ রয়েছে সেইগুলো তো আপনাদের জানা থাকা উচিত এবং সেইগুলোর উপস্থাপনা খুব সুন্দর করে হওয়া উচিত। পাশাপাশি যদি কোনো দুর্বলতাও থেকে থাকে সেগুলো সম্পর্কেও বিস্তর ধারণা থাকা উচিত। টেলিভিশন কিংবা বিভিন্ন টকশোতে প্রশ্নোত্তরে আপনাদের প্রতি তিনটা প্রশ্ন থাকে খুব কমন। প্রথম নাম্বার প্রশ্ন হলো ৭১ ইস্যু নিয়ে আপনাদের ভূমিকা। দ্বিতীয়ত নারী বিষয়ে আপনাদেরকে প্রশ্ন করা হয় যে বাংলাদেশের নারীদের পোশাকের স্বাধীনতা কেমন থাকবে, তাদের চলাফেরার উপরে আপনারা কোনো বিধিনিষেধ আরোপ করবেন কিনা। দ্বিতীয়ত থাকে আপনাদের ইন্টারনাল যে সকল নারীরা রয়েছে আপনাদের রাজনীতিতে যাদের অংশগ্রহণ রয়েছে তারা আসলে কিভাবে রাজনীতি করে, এটা জানার আগ্রহ অনেকের রয়েছে। এবং তৃতীয়ত হলো আপনাদেরকে প্রশ্ন করা হয় যে শরিয়া আইন নিয়ে। উপস্থাপকদের ভঙ্গিটা এমন থাকে যে তারা মনে করে পাইছি একটা মুরগি, ধরবো একে। ভাই, আপনারা যদি ভালো মতো আপনাদের ভিউ উপস্থাপন করতে না পারেন তাহলে এ সকল টিভি টকশোতে যান কেন? যাওয়ার কোনো প্রয়োজন নাই। আপনারা আপনাদের দলের প্রতিনিধিত্ব করার পাশাপাশি সেখানে কিন্তু বাংলাদেশের সমস্ত ইসলামিক দলেরই প্রতিনিধিত্ব করেন। আপনাদের জায়গায় যদি অন্য কোনো ইসলামিক দলের কেউ থাকতো তাদেরকেও কিন্তু একই প্রশ্ন ফেস করা লাগতো, যার কারণে আপনাদের উত্তরগুলো খুব শক্তিশালী হওয়া দরকার। পাশাপাশি বাংলাদেশের এখন একটি বিরাট জনগোষ্ঠীর মানুষ আপনাদের স্বপ্নের সঙ্গে একাত্মতা পোষণ করেছে। তারা চায় আপনারা এই প্রশ্নগুলার স্ট্রংলি উত্তর দেন এবং সেখানে সম্মানিত হন। ভালো থাকবেন।